যন্ত্রমেধার বিড়ম্বনা। আইসক্রিম কিনতে চেয়ে কেউ পেয়েছেন রকমারি মাখনের ভাণ্ডার, কারোর কাছে আইসক্রিম এসেছে, তার শিখরে বিরাজমান একটি বেকনের টুকরো। আবার বহু ক্রেতার কাছে অর্ডার মাফিক খাদ্য সামগ্রী ঠিকঠাক পৌঁছেছে বটে, কিন্তু যে খাবারই হোক তার সঙ্গে এসেছে বাড়তি চিকেন নাগেট নির্খরচায়। বেশ কিছুকাল যাবৎ যে সংস্থার কাছে খাবার কিনতে গিয়ে ক্রেতারা এমন সব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন, সেই আমেরিকার এক ডাক সাইডে ফাস্টফুড চেন দুনিয়া জুড়ে যাদের বহু দশকের বিপুল কারবার, কী কারণে এই ধরনের গোলযোগ? এক কথায় উত্তর, এআই অর্থাৎ artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ যন্ত্রমেধা। ভয়েস রেকগনিশন অর্থাৎ কণ্ঠস্বর শুনে এবং বুঝে সেই অনুযায়ী কাজ করার প্রযুক্তি উত্তরোত্তর উন্নত হচ্ছে, তার ব্যবহারের পরিসরও সমানতালে প্রসারিত হয়ে চলেছে। যন্ত্রমেধার সাহায্যে ক্রেতাদের অর্ডার শুনে সেই অনুসারে খাবার সরবরাহের ব্যবস্থা চালু করেছিল এই সংস্থা। সেই ব্যবস্থাতেই দেখা গিয়েছে এমন সব বিভ্রাট অধুনা যা সমাজ মাধ্যমে কল্যাণ ভাইরাল সংবাদের উপজীব্য। শখানেক বিপণীতে যন্ত্রমেধার ব্যবহার আপাতত বন্ধ হতে চলেছে। তবে সংস্থাটি জানিয়েছে, আপাততই যন্ত্রমেধার ঢাকি সমেত বিসর্জনের কথা ভাবছে না তারা। যন্ত্রমেধার সাহায্যে ক্রেতাদের কথা বুঝতে ভুল হচ্ছে বিভিন্ন কারণে। একটা বড় কারণ উচ্চারিত বৈচিত্র্য। যেসব ধরনের উচ্চারণ শুনিয়ে প্রযুক্তিকে অভ্যস্ত এবং প্রস্তুত করা হয়েছে, কোনো ক্রেতার কথা তার ছকে ধরা না পড়লে যন্ত্রমেধা তার যথাযথ অর্থ উদ্ধার করতে পারছে না। ধান শুনতে কান শোনার পুরোটা সমস্যা এখন নতুন রূপ ধারণ করেছে। আইসক্রিমে মাংসের টুকরো জুড়ে দিচ্ছে। আবার ক্রেতা যখন টেলিফোনে তার অর্ডার দিচ্ছেন, সেই সময় চারপাশে অন্য আওয়াজ থাকলে যন্ত্রমেধা বিভ্রান্ত হচ্ছে, এমন নজিরও মিলেছে। লক্ষণীয়, এইসব ক্ষেত্রে যন্ত্রমেধার ব্যর্থতার মূল কারণ হয়ে দাঁড়াচ্ছে তার বুদ্ধিমত্তার যান্ত্রিকতা। উচ্চারণই হোক আর তার চারপাশের কোলাহলই হোক, শেখানো বিদ্যার বাইরে কাজ করতে হলেই সে বিপদে পড়ছে। বলা বাহুল্য, ক্রমাগত অনুশীলন এবং পরিমার্জনের মধ্য দিয়ে সব ঘাটতি উত্তরোত্তর কমছে এবং কমবে। ছক ভাঙা বৈচিত্র্যকেও ক্রমশ আরও প্রসারিত ছকের আওতায় নিয়ে আসা হবে, কিন্তু সেই প্রক্রিয়া কখনোই কি সম্পূর্ণ হবে? মানুষের বিভিন্নতা এবং অনিশ্চয়তার ষোলো আনা নাগাল প্রযুক্তি কি পাবে? কঠিন প্রশ্ন। কঠিনতর আরও একটি প্রশ্ন আছে বই কি, সেই প্রশ্ন সৃষ্টিশীলতার। যান্ত্রিক প্রযুক্তি ক্রমশই নানা মানবিক কাজ করে দিচ্ছে, এমনকি লেখালেখি এবং ছবি আঁকার মতো শিল্প সৃষ্টির পরিসরও যন্ত্রমেধার প্রয়োগ ঝড়ের গতিতে বেড়ে চলেছে। যথার্থ সৃষ্টিশীলতার ফলে ক্ষতিগ্রস্ত হতে বাধ্য। সৃষ্টির নানা ক্ষেত্রে সেই ক্ষতির নানা লক্ষণ ইতিমধ্যে প্রকট। সরাসরি যন্ত্রমেধার সাহায্যে নকল সৃষ্টির প্রবঞ্চনা তো আছেই, তবে এক অর্থে আরও বেশি বিপজ্জনক হলো কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে কাজ হাসিল করে নেওয়ার রীতি, যা ক্রমশই স্বাভাবিক, এমনকি বাস্তবসম্মত বলেও গণ্য করা হচ্ছে। সেই কারণে অধুনা বলিভিয়া নিবাসী এক আলোকচিত্র শিল্পীর সাম্প্রতিক একটি কৃতি ভরসা দেয়। যন্ত্রমেধার জন্য নির্দিষ্ট একটি প্রতিযোগিতায় পুরস্কৃত হয়েছে তার তোলা একটি ছবি। ফল ঘোষণার পরে তিনি জানিয়ে দিয়েছেন যে পুরস্কৃত ছবিটি কৃত্রিম বুদ্ধিমত্তার সৃষ্টি নয়, তার নিজের তোলা। সুতরাং যন্ত্রমেধার জন্য বরাদ্দ এই পুরস্কার তিনি গ্রহণ করতে পারবেন না। কিন্তু এই সাফল্যের মধ্য দিয়ে তিনি প্রমাণ করেছেন যে যন্ত্রমেধার নিজস্ব ভুবনে মানুষ সফল হতে পারে। লোককথায় ও লোকগানে প্রসিদ্ধ জন হেনরির প্রতিধ্বনি করে সে উন্নত শিরে বলতে পারে, আমি মেশিন হব প্রতিদ্বন্দ্বী, আপাতত এটুকুই ভরসা। আপনার কি মনে হয়, আগামী দিনে যন্ত্রমেধা কি মানুষের কাজগুলি খুব সহজেই করে দিতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।